Hello and welcome to a new video. এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শিক্ষক শিক্ষিকাদের জন্য। পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ চারটি সফটওয়্যার অ্যাপ্লিকেশন এবং সেই মাইগ্রেশনের কাজ চলবে, সার্ভার মাইগ্রেশন, সেই জন্য 7 দিন মোটামুটি বন্ধ থাকবে। সেই সংক্রান্ত একটি অর্ডার রিলিজ করা হয়েছে, আমরা অর্ডার সহকারে দেখাবো, পুরো বাংলাতে বিশ্লেষণ করবো অর্ডার কী আছে। তো বাংলা শিক্ষা, IOSMS, Utsashree এবং স্কলারশিপ, এই চার ধরনের যে ওয়েবসাইট সেগুলো কিন্তু পরিবর্তন হতে চলেছে। সার্ভার মাইগ্রেশনের কাজ চলবে। ওয়েবসাইটগুলো দেখতে হয়তো একই থাকবে, কিন্তু সার্ভার মাইগ্রেশনের কাজ চলার জন্য 7 দিনের মতো বন্ধ থাকার একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। আমরা একদম সরাসরি চলে যাব অর্ডারে, সেখানে কি বলা আছে পুরো ব্যাপারটা আপনারা এবার দেখতে চলেছেন। অফিসিয়াল অর্ডার যেটা, সেটা আমরা স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আজকের ডেটে 30/6/2025। It is informed that the following four software application under the School Education Department, Government of West Bengal are required to be migrated from different server location of NIC, New Delhi and Kolkata to West Bengal State Data Center WBSDC। অর্থাৎ যে সার্ভার লোকেশন চেঞ্জ হতে চলেছে, এবং আপনারা যারা একটু টেকনিক্যাল ব্যাপারগুলো জানেন, আমরা বেশি টেকনিক্যাল ব্যাপারে ঢুকবো না, কারণ সাধারণের জন্য সেটা অসুবিধার কারণ হয়ে দাঁড়াবে বোঝার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা বাকি অর্ডারটা দেখাচ্ছি, কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করবেন। প্রথমে দেখুন বাংলা শিক্ষা, banglashiksha.gov.in, পরবর্তী যে রিভাইজ যে ইউআরএলটা আসবে banglashiksha.wb.gov.in। তো gov.in থেকে wb.gov.in, এটা স্টেট যে ডাটা সেন্টার সেখানে কিন্তু চলে আসে সার্ভার লোকেশন, সেই জন্য এটা হচ্ছে ডোমেন চেঞ্জ হচ্ছে। এবং এক্ষেত্রে এনআইসি নিউ দিল্লি এবং কলকাতা থেকে ওয়েস্ট বেঙ্গল স্টেট ডাটা সেন্টারে কিন্তু মাইগ্রেট হয়ে যাচ্ছে ব্যাপারটা। In order to complete the migration process, এই মাইগ্রেশন প্রসেসটা কমপ্লিট করার জন্য comprehensive backup of existing database and application servers is required to be created. তো এক্ষেত্রে ব্যাকআপ এবং তার সাথে যে অ্যাপ্লিকেশন সার্ভার সেটা ক্রিয়েট করার একটা ব্যাপার আছে, সেই জন্য এই সেটার জন্য কী হবে পরে লেখা আছে, to facilitate this process down time of existing server is hereby scheduled during which the portals will remain completely inaccessible to all stakeholders. Upon successful completion of backup and subsequent restoration of WBSDC, the software applications under the new URL will go live. তো সম্পূর্ণ রেস্টোরেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ হলেই কিন্তু অ্যাক্সেস করা যাবে। ডাউন টাইম স্টার্ট কবে থেকে হবে? 1 জুলাই থেকে সকাল 10টা থেকে অ্যাকচুয়ালি, এবং রেস্টোরেশন কখন কমপ্লিট হবে? 7ই জুলাই সকাল 11টা, এবং এর সাথে কিন্তু টাইমটা কিন্তু চেঞ্জ হতেও পারে ডিপেন্ডিং আপন the circumstances. তো কারেন্ট ইউআরএল এবং রিভাইজড ইউআরএলগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সিরিয়াল নাম্বার 1 2 3 4 করে দেওয়া আছে এবং সফটওয়্যার অ্যাপ্লিকেশন নামগুলো দেওয়া আছে, বাংলা শিক্ষা, উৎসশ্রী, IOSMS, scholarship. তো banglashiksha.gov.in থেকে কী হয়ে যাবে? banglashiksha.wb.gov.in। Bangla শিক্ষা banglashiksha.gov.in/Utsashree থেকে কী হয়ে যাবে banglashiksha.wb.gov.in/Utsashree। আর IOSMS এর ব্যাপারটা কিন্তু একটু বেশি চেঞ্জ হয়ে যাচ্ছে। osms.wbsed.gov.in ছিল, এটা হয়ে যাবে banglashiksha.wb.gov.in/IOSMS। স্কলারশিপের ক্ষেত্রে কী ছিল? scholarship.wbsed.gov.in, এটাও কিন্তু বাংলা শিক্ষার মধ্যে চলে আসছে, banglashiksha.wb.gov.in/scholarship। এবং তারপরে কি আছে গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে, all present functionalities in those software application will remain unchanged in the new URL Bangla Shiksha portal. তো সমস্ত রকম যে ফাংশনালিটিগুলো সেগুলো কিন্তু রিমেন আনচেঞ্জ, মানে অপরিবর্তিত থাকবে। যেগুলো ফাংশনালিটি থাকবে, যেসব অপশানগুলো থাকে, কোনখানে কোন অপশানগুলো থাকে, বিভিন্ন যে আপনার ধরুন SMS পোর্টালে যাবেন সেই অপশানগুলো সেম, মানে ওয়েবসাইটের যে লুক বা ওয়েবসাইটের যে ডিজাইন সেটা কিন্তু সেম থাকবে আশা করা যাচ্ছে। সেটা কী হবে, বাংলা শিক্ষা পোর্টালে যে banglashiksha.wb.gov.in, এখান থেকে কিন্তু আপনারা সমস্ত রকম ব্যাপারগুলো অ্যাক্সেস করতে পারবেন। এটা হচ্ছে remain the official portal of the school education department, government of West Bengal, wherein the link of all the above noted other software application will be available for the user. সমস্ত ইউজার দিন অ্যাভেলেবেল থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ ব্যাপার। আপনাদের উদ্দেশ্যে সহজ সরলভাবে টেকনিক্যাল ব্যাপারে বা টেকনিক্যাল ডিটেলসের দিকে না ঢুকে সহজভাবে বোঝানো হলো। ভিডিওটি অবশ্যই লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। নিত্য নতুন আপডেটের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। যদি মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ।